আপনারা দেখছেন বার্তা এক নজর।
বাঁশবেড়িয়া পৌরসভা বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পরিচালনায় ও ওই ওয়ার্ডের কাউন্সিলর ও সিআইসি রঞ্জিত সরকারের উদ্যোগে সারাদিন ব্যাপী রক্তদান শিবির সহ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় ত্রিবেণী নিরঞ্জন পল্লী সুকান্ত প্রাথমিক বিদ্যালয়ে। সকালে রক্তদান শিবিরের পরে বিদ্যালয়ের ফুটবল মাঠে জেলার ষোলোটি দল নিয়ে দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। সন্ধ্যায় উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা। খেলা দেখতে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলা শেষে পুরস্কার তুলে দেওয়া হয়। এ বিষয়ে কাউন্সিলর রঞ্জিত সরকার কি বললেন শুনবো। বাঁশবেড়িয়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
এখন আমি মনোজদাকে,
রঞ্জিত দাকে, মনোজদা থেকে তাপসদা সবাই তার হাতে আনন্দিত, আমরা আপ্লুত বোধ করছি যে আজ এক সুন্দর মুহূর্ত।
রীনা দাস দাস ট্রফি এবং স্বর্গীয় দুলাল দাস ট্রফি মিনিবার ফুটবল।
এবার খেলা শেষ, ঘাবড়ে গেছে, হয়ে গেছে। হোল্ড কর। সাবাস সাবাস।